বিরতির পর স্বাগত। ফুটবলে আমরা নীল কার্ড কখনো শুনেছেন বা কখনো নীল কার্ড সম্বন্ধে জানার আগ্রহ বেড়েছে? এবার আমরা জানবো যে নীল কার্ড কি। আমরা এতদিন দেখেছি লাল কার্ড, হলুদ কার্ড, তবে এবার নীল কার্ড কি? জানা গেছে যে রেফারির সিদ্ধান্ত না মানলে এবার থেকে দেখানো হবে নীল কার্ড। খুব শীঘ্রই আন্তর্জাতিক ফুটবলে এবার নীল কার্ড চালু হতে যাচ্ছে। কি হলে সেই নীল কার্ড রেফারি দেখাবে সে বিষয়টা নিয়েই এবার আমরা বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, লাল হলুদের পর এবার ফুটবলে আসছে নীল কার্ড, কি সেই নীল কার্ড? কেন এবার রেফারি সেই নীল কার্ড দেখাবে?
দেখো অঙ্কিতা, তুমি যে কথাটা বলেছো যে এটা সঠিক, যে লাল কার্ড এবং হলুদ কার্ড আমরা দেখেছি যে প্রিলিমিনারি ক্ষেত্রে যখন ম্যাচ চলাচল হয় বা ম্যাচ পরিচালনা করে রেফারিরা, তো প্রাথমিক ক্ষেত্রে যখন কোনো ফুটবলার কোনো ফুটবলারকে ট্যাকেল করে তো সেক্ষেত্রে তাকে প্রথম হিসেবে শাস্তি হিসাবে কিন্তু তাকে ইয়েলো কার্ড দেখানো হয় এবং সেক্ষেত্রে আবার যখন সে ডাবল বুকিং হয় ইয়েলো কার্ড, তো সেক্ষেত্রে তাকে সতর্ক করা হয়েছিল, সতর্কের জন্য না শুধরানোর কারণে তাকে কিন্তু পরবর্তী সময়ে রেড কার্ড দেখানো হয় এবং এই রেড কার্ড হলো মাঠ থেকে বাইরে করে দেওয়া হয় টোটালি, সম্পূর্ণভাবে জার্সি খুলেই যে কোনো দলের ফুটবলারকে দল থেকে বেরোতে হবে। এর পাশাপাশি নতুন করে যেটা তৈরি হয়েছে আধুনিক ফুটবলে আমরা দেখেছি, অর্থাৎ বিশেষ করে দু হাজার সালের পর থেকে যে প্রতিনিয়ত সর্বভারতীয় ফুটবল ফেডারেশন এবং আন্তর্জাতিক ফুটবল ফেডারেশন একে একে নিয়ম আনতে শুরু করেছে। কারণ দেখা যাচ্ছে প্রতিটি ম্যাচে কিন্তু রেফারিদের সাথে ফুটবলারদের বাক বিতণ্ডা তৈরি হচ্ছে। কোনো ক্ষেত্রে স্বাভাবিক কারণে কোনো ফুটবলার সজোরে ধাক্কা মারছে রেফারিকে, কোনো ফুটবলার মানতে চাইছে না, কোনো ফুটবলার তার বল বাইরে পাঠিয়ে দিচ্ছে, নিজের রাগ প্রশমিত করছে ফুটবলের উপরে। তো সেক্ষেত্রে কিন্তু এবার ইয়েলো কার্ড এবং লাল কার্ডের আগে তাকে সতর্ক করা হবে প্রথমবারের মতো, এবং সেই ক্ষেত্রে যখন নীল কার্ড দেখানো হবে এবং নীল কার্ড দেখানো হলে তাকে কিন্তু দশ মিনিটের জন্য মাঠের বাইরে থাকতে হবে। অর্থাৎ ওই সময়ে তার টেম্পারমেন্ট কতটুকু ছিল, ওই সময়ে তার মানসিক চাপটা কতটুকু ছিল, কতটুকু সে নিজেকে রাখতে ঠিক করে ধরে রাখতে পারেনি, মেজাজ ঠিক রাখতে পারেনি, তার জন্য সেটাকে প্রশমিত করার জন্য, সেটাকে থামিয়ে দেওয়ার জন্য কিন্তু তাকে দশ মিনিটের জন্য বাইরে যেতে হবে। দশ মিনিট পর পুনরায় কিন্তু সে মাঠে আসবে এবং এখানে যখন নীল কার্ড দেখানো হবে এবং নীল কার্ড দেখানোর পর পরবর্তীতে যদি আবার কোনো ট্যাকেল বা কোনো কিছু যে বাকবিতণ্ডা জড়িয়ে পড়ে এবং সেখানে কিন্তু তাকে দেখানো হবে ইয়েলো কার্ড, কিন্তু সেকেন্ড টাইম তাকে আর ইয়েলো কার্ড দেখানো হবে না। এবং শেষ ক্ষেত্রে তৃতীয়বারের ক্ষেত্রে যদি আবার পুনরাবৃত্তি হয় সেই সমস্ত কোনো কিছু কিছুতে, তখন কিন্তু তাকে সরাসরি লাল কার্ড দেখানো হবে। এইটাই হলো নিয়ম। যদিও এর আগে আঠারোশো সালে কিন্তু এইরকম একবার পরিকল্পনা নেওয়া হয়েছিল, সর্ব বিশ্ব ফুটবল সংস্থা কিন্তু একটা পরিকল্পনা নিয়েছিল, কিন্তু সেটা কিন্তু কার্যকর হয়নি। তার কাছ ছাড়া আমরা বিশ্বকাপেও দেখেছি যে ফোম ব্যবহার করতে, সেই ফোম ব্যবহার করতে হয়, অর্থাৎ পেনাল্টি স্পট, ফাউল স্পট এবং পেনাল্টি শুট আউটের ক্ষেত্রে সেই স্প্রে ইউজ করার পরিকল্পনা নিয়েছিল, কিন্তু সেটাও কিন্তু কার্যকর হয়নি। তবে এবার যে নীল কার্ড দেবে নতুন করে চালু করার সিদ্ধান্ত নিয়েছে, সেটা কিন্তু বলা যায় যে বিশ্ব ফুটবলের ক্ষেত্রে নতুন নিয়ম এবং তাতে কিন্তু আরো বেশি সতর্ক থাকতে হবে প্রত্যেক দলের ফুটবলারদের। বিশেষ করে যে কোনো সময় শুধু ফুটবলার পরবর্তী মানে অন্য ফুটবলারদের সাথে বাকবিতণ্ডা বা রেফারি বা লাইনম্যানদের সাথে যে বাকবিতণ্ডা, সেটা থেকে সতর্ক করার জন্য কিন্তু এই নীল কার্ড ব্যবহার করার পরিকল্পনা নিয়েছে।
ধন্যবাদ বিপ্লব দা। লাল হলুদের পর এবার আসছে নীল কার্ড। বিশেষ করে রেফারিরা যখন সেই নীল কার্ড দেখাবে তার মূলত একটি বিশেষত্ব রয়েছে এবং সবকিছু চিন্তা ভাবনা করে আন্তর্জাতিক ফুটবল সংস্থা এবার নীল কার্ডের প্রয়োগ নিয়ে এসেছে। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।